আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে আমি মাসুদ রানা আবারও হাজির হয়েছি স্কটল্যান্ডের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে লন্ডন থেকে আমরা স্কটল্যান্ডে এসেছি এই ব্যাপারে। এখন এই মুহূর্তে আমি আছি স্কটল্যান্ড গ্লাসগোতে riverside museum. ওখানে দেখাই যাচ্ছে এন্ট্রি ফ্রি, অর্থাৎ মিউজিয়ামে কোনো টাকা লাগছে না ঢোকার জন্য। যদিও বাসে আসতে গিয়ে অনেক টাকা লেগেছে, ওখানে বাসের কস্টিংটা এখানে অনেক বেশি, বাস ফেয়ারটা। সো ওইটা মনে হয় এখান থেকে উসুল হয়ে গেল ফ্রি এন্ট্রি দিয়ে। সো আমি ভেতরে যাচ্ছি, দেখি কি অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মিউজিয়াম অ্যাকচুয়ালি কি আছে। এই গ্লাসগোতে এসে যদি ঘুরতে চান, ঘোরার জন্য কয়েকটা জায়গার মধ্যে এটা একটা জায়গা। সো প্রথমে আমি এটা দিয়েই শুরু করছি, তারপরে দেখি আর কোথায় যেতে পারি, দেখাবো আপনাদেরকে। সো চলেন ভেতরে যাই। এখন আমি মিউজিয়ামের ভেতরে আছি, সেখানে দেখি কি কি আছে মিউজিয়ামে, কি কি অবশ্যই দেখতে পারি। এখান থেকে আমরা শুরু করছি এক সাইড থেকে। সো প্রথমে হচ্ছে দেখেন আজব আয়না। এখানে আমাকে, আমি তো এমনিও খুব বেশি লম্বা না, আরো শর্ট বানাই দিছে। এখানে আছে ঘোড়া। এখানে দেখা যাচ্ছে একটা ট্র্যাকশন ইঞ্জিন, অনেক পুরোনো দিনের মনে হয়, সম্ভবত সে ব্রিটিশ আমলে, আমার দাদার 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 আমলে। সো এটা মিউজিয়ামে রাখা হয়েছে, সুন্দর। তারপর হচ্ছে ঘোড়ার গাড়ি, রাজকীয় স্টাইলের ঘোড়ার গাড়ি, মানে কত সুন্দর সিস্টেম। তো এখানে দেখা যাচ্ছে সব পুরোনো দিনগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, মানে আজ থেকে 100-150 বছর আগে যেই সিচুয়েশন ছিল, একদম স্ট্রিট রোড সহ, দেখেন একটা স্ট্রিট রোডও বানিয়েছে এখানে। একদম পুরোনো দিনের সেই স্মৃতিগুলোকে এখানে আসলে তুলে ধরা হয়েছে। দেখেন অনেক কিছু এখানে, অনেক কিছু আছে, কত সুন্দর সুন্দর। মানে আগের দিনে যে মানুষগুলো যে গাড়িতে চড়তো, এই গাড়িটাতে চড়তো, সেই 100-150-200 বছর আগের গাড়ি কি নেই এখানে। এখানে একটা আছে, কত সুন্দর গাড়ি এটা, এটাও আগের দিনের গাড়ি। এই একটা ঘোড়ার গাড়ি রাজকীয় স্টাইলে। এখানে সম্ভবত কফিন রাখা, তার মানে হচ্ছে এটা দাফনের কাজে হয়তো এই গাড়িটা ইউজ করা হতো। কত অত্যাধুনিক স্টাইলের দাফনের গাড়ি, look like a real horse, but হর্সের মাথায় এটা কি জানি না, আগের দিনে ছিল মনে হয়। সব পুরাতন আমলের বাইক, এগুলো অনেক আগের আগের বাইক, যেগুলো এখন বিলুপ্ত হওয়ার কথা, বিলুপ্ত হয়ে গেছে। জাস্ট অসাধারণ, কত পুরোনো দিনের গাড়ি দেখা যাচ্ছে।
Riverside Museum.
আগের দিনের ট্রেন, ফায়ার সার্ভিস আগের দিনের। এখানে প্রতিটা জিনিসই হচ্ছে শত শত বছর আগের, তারা এগুলো সংরক্ষণ করে রেখেছে বিভিন্নভাবে। হয়তোবা নৌকা, পুরোনো দিনের নৌকা দেখেন, স্টুডেন্টদেরকে এখানে নিয়ে আসা হয়। আগের দিনের ambulance, oh my god, just see. এখানে কিছু পুরোনো দিনের যন্ত্রপাতি দেখাচ্ছি, এগুলো সব পুরোনো দিনের যন্ত্রপাতি। Not sure এটা কি। দেখেন কত বছর আগের সেই পুরোনো স্টাইলের গাড়ি। মাই গড, মানে এই ডিজাইনগুলো একটা সময় সব রাজা বাদশারা ইউজ করতো, এখানকার অনেক জমিদাররা। এক সময় কত ভ্যালুয়েবল গাড়ি এগুলো দেখেন, রিক্সার মতো। প্রত্যেকটা গাড়ি কত সুন্দর, কত অত্যাধুনিক, পুরো রিক্সার মতো কিভাবে চলতো এগুলো। প্রতিটা ভিউ এখানে দেখার মতো, মানে প্রতিটা ভিউ। আমি আশা করছি আপনারাও খুব এনজয় করছেন এটা দেখে, কারণ এগুলো আসলে দেখতে হলে আপনার আসতে হবে সেই scotland. বিশেষ করে আমি তো এই ভিডিওগুলো করি বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিদের জন্য এখানে আসতে হলে অনেক পথ পাড়ি দিয়ে আসতে হবে, অনেক প্রসেস থেকে পার হয়ে আসতে হবে, যেটা অনেক কষ্টসাধ্য। সো যার কারণে হচ্ছে আমি জাস্ট আমার একটা চেষ্টা যে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর জন্য। এটা সম্ভবত ট্রেনের ইঞ্জিন, হয়তো আগের দিনের শিপ, রয়্যাল শিপ এগুলো। সো খুবই উন্নত মানের শিপ।
এটা সম্ভবত পুরোনো দিনের কি বাস,
Adela, te uiți tu după ei să mă duc eu până la baie?
এখানে একটা বাস,
Ia uite-te și acolo, ia uite-te și
দোতলা বাস।
Hai toată lumea că pleacă, hai că pleacă.
একবার চিন্তা করে দেখেন শত শত বছর আগে কত ডেভেলপ ছিল তারা। 1173 মানে হচ্ছে 1000 বছর, প্রায় 1000 বছর আগের গাড়ি। So amazing. ও, এটা ছিল ফায়ার সার্ভিসের গাড়ি। দেখেন এই যে শত শত হাজার বছর আগে বাচ্চাদের জামা কাপড়, খেলনার গাড়ি, ওদেরকে এই গাড়িগুলো চড়ানো হতো। সরি, মাথায় নষ্ট, মানে এমন এমন জিনিস দেখতেছি, মনে হচ্ছে স্কটল্যান্ডে আসার, মানে এখানে এসে আমার স্কটল্যান্ডে ঘোরার আনন্দ অলরেডি আমি উপভোগ করে ফেলছি। মানে আমার 50% আনন্দ এখানেই ডান। দেখেন 1000 বছর আগের জুতা কেমন ছিল,
এই যে রিভারটা কিন্তু এখানে, রিভারটাও দেখা যাচ্ছে, যে কারণে এটার নাম কিন্তু riverside museum.
জুতাটা দেখেন কত হাই হিল পরতো তখনকার সময়ে। চিন্তা করা যায় নৌকার কি অবস্থা। 1000 বছর আগের নৌকা, 1880 সালের নৌকাটা ছিল হচ্ছে এমন, দুইটা নৌকা এখানে, এখানে ছবিও দিয়ে দিছে। এখন বুঝতেই পারছেন এত বছর আগের নৌকা, তাও কাঠের নৌকা। তখনকার সময় শিপগুলো দেখেন, বিশাল বড় এরিয়া, অনেক সময় লাগছে ঘুরতে। সে আগের দিনের ড্রেস, ওয়াও, হাজার বছর আগের ফিলিপস টিভি, টেলিফোন।
Everything is so nice. কি বলবো, এগুলো হচ্ছে দেখার মতো সব ভিউজ। কত প্রিমিয়াম লেভেলের গাড়ি দেখেন, কতটা প্রিমিয়াম একটা গাড়ি দেখেন। হাজার বছর আগে রানীরা পরতো এই ধরনের জামা। এগুলোকে চুমকি টাইপের আর কি, ডলার বলে এগুলোকে। এই যে সব ডলারের কাজ, I think স্পষ্ট দেখা যাচ্ছে। সো কি অদ্ভুত জামা পরতো, কি ফার্স্ট ক্লাস ড্রেস দেখেন তখনকার সময়। মানে ভাবতেই অবাক লাগে যে শত শত বছর আগেও ওই সময় এত সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় ছিল। ফায়ার সার্ভিসের গাড়ি, ওয়াও, সেই পুরোনো দিনের 200-300 বছর আগের বন্দুক। চিন্তা করা যায় কত সুন্দর সেই তখনকার দিনের বন্দুক। এই বন্দুক দিয়ে কত মানুষ মেরেছে তারা ব্রিটিশ শাসন আমলে।
এই যে কয়লার ট্রেন।
দেখেন 18 শতকের কম্পাস, সেলাই রেঞ্জ আমরা বলি যেটা। ও মাই গড, স্কেল, অদ্ভুত সব জিনিস তখনকার সময়ের বাইক, 1929 সাল। সো এগুলো এখন পাবেন না, এগুলো সব বিলুপ্ত হয়ে গেছে দেখি এখানে আছে। মিউজিয়াম মানেই বিলুপ্ত জিনিসই থাকবে, এটাই স্বাভাবিক।
ওয়াও, এখানে কিছু জিনিস শিপের, শত বছর আগের পুলিশের গাড়ি, 1985 সালের হচ্ছে পুলিশের গাড়ি এটা। ভেতরে জামা কাপড়ও আছে। কত রয়্যাল টাইপের ড্রেস পরতো দেখেন ওই সময়। স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি খুব ক্লিয়ারলি দেখছি। সো এখানে আরেকটা ফেমাস জিনিস, টল শিপ। এই টল শিপটা হচ্ছে এখানে ফেমাস, অনেক উঁচু শিপ দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে রিভার, সো বিশাল বড় একটা রিভার, যার কারণে হচ্ছে এই মিউজিয়ামটার নাম হচ্ছে riverside museum. আর এখানে দেখেন, এখান থেকে লুকটা দেখেন, তিনটা ফ্লোরে হচ্ছে গাড়ি রাখা আছে, শত শত হাজার বছর আগের গাড়ি। চিন্তা করে দেখেন, মানে জাস্ট দেখার মতো সব ভিউ। কি লাগতেছে দেখেন, কতটা সুন্দর লাগতেছে এখান থেকে ভিউটা।